দেখুন বন্ধুরা, সমস্ত স্ন্যাক্সগুলো ভেজে নামিয়েছি। আর দেখুন কত সুন্দর একটা কালার আসছে আর একদম মুচমুচে। এই দেখুন কত সুন্দর আওয়াজ হচ্ছে। এই দেখুন চিড়ে আর আটা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা snacks recipe বানিয়েছি। দেখতে যত সুন্দর আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন উপরটা মুচমুচে আর ভিতরটা কিন্তু নরম। আর বাচ্চাদেরকে যদি এভাবে বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খেতে খুবই পছন্দ করবে, আর ওদের স্কুলেও দিতে পারবেন বা বাড়িতেও কিন্তু খেতে পারবে। বাজার থেকে কিনে আনার বদলে মানে কুরকুরে, লেস অনেক কিছু কিন্তু বাজার থেকে কিনে এনে দিতে বলে বাচ্চারা, আর বাড়িতে যদি এইভাবে স্ন্যাক্স বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে, আর বড়রা কিন্তু চায়ের সঙ্গে। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি চিড়ে আর আটা দিয়ে একটি snacks recipe বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি কিভাবে এই স্ন্যাক্স রেসিপিটি বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই স্ন্যাক্সটি বানানোর জন্য এখানে আমি নিয়েছি মানে এক বাটির থেকেও কম নিয়েছি আটা। এই আটাটা নিয়ে নিলাম। আর এই দেখুন এখানে আমি নিয়েছি ছোট একটা বাটি দিয়ে এক বাটি চিড়ে নিয়েছি। ছোট বাটি বলতে যে মানে এই বাটিটা নিয়েছি, এই বাটিরে মানে যতটুকু আটা নিয়েছি ঠিক ততটুকুই কিন্তু চিড়ে নিয়েছিলাম। চিড়েটা আমি গুঁড়ো করে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দেবো কারি পাতা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি গোলমরিচ গুঁড়ো নিয়েছি। এটা আমি ঝালের জন্য নিয়েছি। এখানে আপনারা ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এই গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এরপর আমি দিয়ে দেব এখানে 3 চামচ আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, এই কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিলাম। আপনারা এখানে কর্নফ্লাওয়ার পরিবর্তে এখানে শুকনো চালের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। এখন সমস্ত উপকরণ একসাথে আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। হাত দিয়ে খুব ভালো করে সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প জল দিয়ে মেখে নিব। একবারে বেশি জল দিব না, অল্প অল্প জল দিয়ে কিন্তু মেখে নিব।
হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি, একটা ডোয়ে পরিণত করে নিয়েছি। আমি 10 মিনিট থেকে কিন্তু এইভাবে হাত দিয়ে মেখে নিয়েছিলাম। এখন এখান থেকে আমি দুটো লেচি কেটে নিব, দুটো বড় বড় করে লেচি কেটে নিব। একটা লেচি হাতে নিয়ে নিলাম, নিয়ে একটু হাত দিয়ে চেপে গোল করে নিব। এখন আমি একটা বেলুনি দিয়ে বেলে নিব। এই দেখুন বেলে নিয়েছি। এখন একটা ছুরি নিয়েছি, এই ছুরিটা দিয়ে চারপাশটা আমি কেটে নেব। এই যে চারপাশটা যে সাইডগুলো ফেটে ফেটে গেছে, এগুলো আমি এই সাইড থেকে এইভাবে কেটে বাদ দিয়ে দেব। এই সাইডেরগুলো আবারও আমি যেগুলো বাকি আছে সেগুলোর সাথে বেলে নিব একসাথেই। এখন আমি আবারও এই মাঝ বরাবর এইভাবে কেটে নিব। এখন আমি এইভাবে মাঝ বরাবর কেটে নিয়েছি। এখন আমি এইভাবে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যেভাবে খুশি সেইভাবেই কেটে নিতে পারেন। দেখুন এইভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এখন এগুলো আমি এক দিয়ে তুলে নিচ্ছি, তুলে একটা থালায় রেখে দিচ্ছি। আর বাকিগুলো আমি এভাবে বানিয়ে কেটে নিব। দেখুন সমস্ত স্ন্যাক্সগুলো এভাবে কেটে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নিব। গ্যাসের উনুনে কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তেলে এখন আমি এই স্ন্যাক্সগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। আর হালকা আঁচেই কিন্তু এগুলো ভেজে নিতে হবে।
দেখুন এই স্ন্যাক্সগুলো একটা পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এই উল্টো পাল্টা করে এই স্ন্যাক্সগুলো ভেজে নেব। আর দেখুন কত সুন্দর একটা কালার আসছে, এই দেখুন খুব সুন্দর কালার আসছে। আর বাচ্চাদেরকে কিন্তু এইরকম করে যদি স্ন্যাক্স করে দেন আপনারা, তাহলে কিন্তু খুব আনন্দে খেয়ে নেবে। বাজার থেকে কিনে আনার চাইতে বাড়িতেই কিন্তু খুব সহজে হাতের কাছে থাকা অল্প কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু এইভাবে বাড়িতেই আপনারা বানিয়ে নিতে পারেন, আর বাচ্চারাও খেতে কিন্তু খুবই ভালোবাসবে। এই দেখুন স্ন্যাক্সগুলো হয়ে গেছে, এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর একদম মুচমুচে। এই দেখুন হয়ে গেছে। আর বাকিগুলো আমি এইভাবেই ভেজে নেব।
দেখুন বন্ধুরা, সমস্ত স্ন্যাক্সগুলো ভেজে নামিয়েছি। আর দেখুন কত সুন্দর একটা কালার আসছে আর একদম মুচমুচে। এই দেখুন কত সুন্দর আওয়াজ হচ্ছে। এই দেখুন চিড়ে আর আটা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা snakes recipe বানিয়েছি। দেখতে যত সুন্দর আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন উপরটা মুচমুচে আর ভিতরটা কিন্তু নরম। আর বাচ্চাদেরকে যদি এভাবে বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খেতে খুবই পছন্দ করবে, আর ওদের স্কুলও দিতে পারবেন বা বাড়িতেও কিন্তু খেতে পারবে। বাজার থেকে কিনে আনার বদলে মানে কুরকুরে, লেস অনেক কিছু কিন্তু বাজার থেকে কিনে এনে দিতে বলে বাচ্চারা, আর বাড়িতে যদি এইভাবে স্ন্যাক্স বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে, আর বড়রা কিন্তু চায়ের সঙ্গে খেতে পারবে। বিকেল বা সকালে কিন্তু চায়ের সঙ্গে একদম জমে যাবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।